আজকের বাংলাদেশের কি অবস্থা? হ্যাঁ, এটা ঠিক যে খুব অল্প সময়ের জন্য বেঁচে গিয়েছিলাম। জানি না, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় সেই গ্রেনেড হামলা থেকে শুরু করে সব কিছুতে তো আমাকে বাঁচিয়ে দিয়েছেন। জানি না আমাকে দিয়ে কি আরও কিছু কাজ করাবেন বোধহয়, সেই জন্যই। তবুও আমি তো বাংলার জনগণের জন্য আছি। আজকের বাংলাদেশে গণতন্ত্র নাই, ক্ষমতা দখল করেছে অবৈধভাবে এই জঙ্গি সন্ত্রাস মানুষ খুন করে আবু সাইদ মুগ্ধ লাশ ফেলে দিয়ে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সমস্ত জঙ্গিদের কারাগার থেকে মুক্ত করে দিয়েছে। কারণ তাদের সহায়তাই তো এবং স্বাধীনতা বিরোধীদের চক্রান্ত করে তাদেরকে নিয়েই তো ক্ষমতা দখল করেছে অবৈধভাবে। পুলিশ হত্যা, পুলিশকে মেরে পা বেঁধে ঝুলিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা, গাছের সাথে ঝুলানো, তাদের অকথ্য নির্যাতন, একে একে কোনো কেউ তো রেহাই পায়নি। ন্যায় বিচার বা আইনের শাসন দুঃস্বপ্নে পরিণত। চিফ জাস্টিসের বাড়ি আক্রমণ, জজ সাহেবদের পদত্যাগে বাধ্য করা, শিক্ষক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মানে এক স্কুল পর্যায় পর্যন্ত এই শিশুদের কি শেখাচ্ছে, ছাত্রছাত্রীদের কি শেখাচ্ছে? শিক্ষকদের তারা বয়কট করে, তারা ঢুকতে পারবে, তাদের গায়ে হাত তুলে মারধর করে, তাদের উপর আক্রমণ করে এবং একে একে সকলে চাকরি খাচ্ছে। এমনকি মানে জজ, হাইকোর্টের আদালতের বিচারক বা অন্যান্য আদালতের বিচারক, তাদেরকে একে একে সব চাকরি থেকে বের করা, বেসরকারি কর্মকর্তা কর্মচারী, প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে যারাই আমাদের সঙ্গে কাজ করছে প্রত্যেকের বিরুদ্ধে মামলা এবং তাদের আর হত্যা মামলা তো খুব সস্তা, এবং তাদেরকে চাকরি থেকে বের করা। সরকারি, বেসরকারি, সামরিক কাউকে তারা রেহাই দিচ্ছে না, সকলের উপরেই চলছে এক ধরনের চরম নির্যাতন। আর এই নির্যাতনের ফাঁকে কি হচ্ছে, আজকে আমাদের দেশটাকে বিক্রি করা, অন্যের হাতে তুলে দেওয়ার চক্রান্ত। আমাদের ভূখণ্ড করিডোরের নামে আজকে বিক্রি করে অন্যের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব কোথায় থাকবে? আমি তো নিজেদের দেশ সম্পদ, গ্যাস বিক্রি বা নিজের দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চাইনি। আমরা স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করি। আর বাংলাদেশের মাটি অন্য কোনো দেশে কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড ব্যবহার হোক, আমরা সেটা চাইনি। বাংলাদেশকে দক্ষিণ এশিয়া একটা শান্তিপূর্ণ দেশ, এবং এই বাংলাদেশ আমরা জঙ্গি মুক্ত করেছি। হ্যাঁ, আমার অপরাধ, আমি জঙ্গিদের গ্রেপ্তার করেছি, জঙ্গি মুক্ত করেছি, সন্ত্রাস মুক্ত করেছি, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছি। দেশের মানুষ এমনকি মহিলারাও দিন রাত যে কোনো সময় নিরাপদে চলতে পারতো, সেটা আমি নিশ্চিত করেছিলাম। আজকে আর সে অবস্থা বাংলাদেশে নেই। এমনকি যে মেয়েরা আমার পদত্যাগ চেয়েছিল তারাও এখন বাইরে বেরোতে ভয় পায়। আমি এটুকুই বলবো যে বাঙালি বীরের জাতি, আমরাই বিজয় এনেছি। কাজেই আজকে খুনি ফ্যাসিস্ট ইউনূস আর তার পুতুল সরকার, এদেরকে হটিয়ে বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা আবার নিশ্চিত করতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, বাংলাদেশের প্রতিটি ছেলেমেয়ে দলমত নির্বিশেষে তারা যেন শিক্ষার সুযোগ পায় সেই ব্যবস্থা করে দিতে হবে। আর আমাদের দেশের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া যাবে না। তার জন্য আমি যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেন, অসাম্প্রদায়িক চেতনায় উন্নত সমৃদ্ধ বাংলাদেশে বিশ্বাস করেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ান। বাংলাদেশের মানুষের কিন্তু দুঃখ কষ্টের সীমা নেই। আজকে অর্থনীতি সম্পূর্ণ ধ্বংসের দিকে, যেখানে আমি এই কোভিড-19, ইউক্রেন যুদ্ধ, বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, সেটা থাকা সত্ত্বেও বাংলাদেশকে আমাদের 6.7 ভাগে প্রবৃদ্ধি উন্নীত করেছিলাম। মাথাপিছু আয় 2793 মার্কিন ডলারে উন্নীত করেছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছিলাম, পুষ্টি নিরাপত্তা করেছিলাম। প্রত্যেকটা জায়গায় আমাদের উন্নয়নের ছোঁয়া ছিল। অবকাঠামোগত উন্নয়ন করে প্রত্যেকটা গ্রামকে আমরা শহরে উন্নীত করে দিয়েছিলাম, প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ। আজকে সেই বাংলাদেশ অর্থনীতি সম্পূর্ণ ধ্বংসের দিকে, প্রবৃদ্ধি 3 ভাগে নেমে গেছে, মাথাপিছু আয় কমে গেছে। একজন কৃষি শ্রমিক বা শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা যা কামাই করে তাদের দুবেলা খেতে পারে না, তাছাড়া ছিনতাই চাঁদাবাজি তো আছেই। একটা রিক্সাওয়ালা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গেছে 32 নম্বরে 15 আগস্ট, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিভাবে তার উপরে আক্রমণ, তাকে আক্রমণ করে তার তো কষ্টে কেনা ফুল, সেই ফুলটা ফেলে দিল এবং তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে তার কারাগারে পাঠিয়েছে।
সেই সেই
এটা কি বিশ্বাস করতে পারেন? আমার তো মনে হয় ওই রিক্সাওয়ালাকে আমাদের স্যালুট করা উচিত এবং তার পাশে সকলকে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। সে কি অপরাধ করেছে যে তার বিরুদ্ধে হত্যা মামলা দিল? কাকে হত্যা করেছে রিক্সাওয়ালা? ইউনূসকে জিজ্ঞাসা করেন, ডক্টর ইউনূসকে, যে ফ্যাসিবাদী কে, স্বেচ্ছাচারী কে? আমাকে স্বেচ্ছাচারী বলা হয় কথায় কথায়, এখন তো স্বেচ্ছাচারীর বাপ হয়ে গেছে ইউনূস। একটা রিক্সাওয়ালাকে সহ্য করতে পারলো না। যারাই সেখানে শ্রদ্ধা জানাতে গেছে তাদের উপরে হামলা, একজন মহিলা গেল তার উপরে হামলা, একজন ইমাম সাহেব পরিবার নিয়ে গেছে, তাকে 2 খতম কোরআন শরীফ পড়েছে, তাকে মোনাজাত করতে দেবে না। এটা কোন ধরনের জুলুম? বাড়িটা তো তার 5ই আগস্ট আগুন দিয়ে পুড়িয়েছে। এটা অবশ্য তারেক জিয়া লন্ডন থেকে এই পরিকল্পনা করেছে এবং ইউনূসেরও সেখানে সায়। এরপরে 5ই ফেব্রুয়ারি এই বাড়িটা বুলডোজার দিয়ে ভাঙলো, ভাঙ্গা একটা ভগ্ন স্তূপ। আমি আপনাদের কাছে এইটুকু আহ্বান করব, আপনারা প্রত্যেকে সোচ্চার হন, ওই রিক্সার পাশে দাঁড়ান।
এই যে ইউনূসের ফ্যাসিবাদী চরিত্র, এটা সারা বিশ্বের কাছে তুলে ধরেন যে একজন রিক্সাওয়ালা মাথার ঘাম পায়ে ফেলে তার কষ্টের কামাই করা পয়সা দিয়ে একটা ফুলের তোড়া নিয়ে গিয়েছিল বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাবে, বিনিময়ে সে পেয়েছে লাথি ঝাঁটা, তাকে মেরে তাকে পুলিশে দিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে দিয়েছে একজন সাধারণ রিক্সাওয়ালা। আর আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, 1.5 লক্ষের মতো নেতাকর্মী আজকে কারাগারে, প্রায় 5 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। আমার নিজের বিরুদ্ধে তো 450 হত্যা মামলা, যদিও আমি যাদের হত্যা করছি অনেকে বেঁচে ফিরেও এসেছে। তো এই তো বাংলাদেশের অবস্থা, ঘরে ঘরে খাবার নেই, হাহাকার। আপনারা যান এখন দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে বাংলাদেশে, মানুষের কাজ নেই, একে একে সমস্ত শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় 1.5 লাখ শ্রমিক বেকার, গার্মেন্টসের অর্ডারগুলি চলে যাচ্ছে, সেখানে মহিলা শ্রমিকরাই বেশি ছিল, তারাও বেকার হয়ে বাড়িতে, তাদের ঘরে খাবার নেই। আজকে শ্রমিকরা বেকার, ইন্ডাস্ট্রি বন্ধ, উৎপাদন বন্ধ, কৃষি উৎপাদন বন্ধ। 1 কোটি 8 লক্ষ কৃষক বিশেষ উপকরণ কার্ড পেত, তাদেরকে আমরা প্রায় 2 কোটি কৃষককে আমরা ভর্তুকি দিতাম। বর্গা চাষিরা বিনা জামানতে কৃষি ঋণ পেত, এমনকি সেচে বিদ্যুতের পুরো টাকা তাদের দিত না, 20% তারা সেখানে ছাড় পেত। আজকে সেই সমস্ত সেচের ডিপ টিউবওয়েলগুলি জামাত আর বিএনপি ছাত্রদল তাদের দখলে, যা উৎপাদন করবে তার অংশ দিতে হবে, পানিও মেপে দেবে। আজকে অনেক কৃষক আত্মহত্যা পর্যন্ত করেছে, হ্যাঁ, সংবাদ আপনারা পাবেন না। মানে কী যে ভয়াবহ অবস্থা দেশের অভ্যন্তরে আপনারা চিন্তা করতে পারবেন না। আজকে আসুন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন, শান্তিতে বিশ্বাস করেন, সকলে ঐক্যবদ্ধ হন। এই জঙ্গি, খুনি, ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, শান্তি এবং উন্নতি আমরা নিশ্চিত করি। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এটাকে এভাবে ব্যর্থ হতে দেওয়া যায় না। কাজে আপনাদের সবাইকে আমার এই আহ্বান, আমরা ইতিমধ্যে 21 দফা কর্মসূচি ঘোষণা দিয়েছি, যার মাধ্যমে আমি মনে করি যে প্রত্যেকটা সংখ্যালঘু সম্প্রদায় এবং নারী সমাজ এবং প্রতিটি জনগোষ্ঠীকে নিরাপত্তা দিতে হবে, প্রত্যেকের মানব অধিকার সংরক্ষণ করতে হবে, ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, গণতন্ত্রকে সুরক্ষিত করতে হবে। দেশের উন্নয়ন গতিধারা অব্যাহত রেখে বাংলাদেশকে আমাদের যে প্রেক্ষিত পরিকল্পনা করেছিলাম 2041 সালের মধ্যে বাংলাদেশ উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হবে। এবং আমি 2008-এ নির্বাচনে যে ঘোষণা দিয়েছিলাম 2021 সালের মধ্যে বদলে যাওয়ার দিন বদলের সনদ, আমরা সেটা করতে সক্ষম হয়েছি। বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি। যখন জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করি এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করি, সেই সময় আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পাই এবং উন্নয়নশীল দেশ থেকে আমরা যেন উন্নত দেশ করতে পারি সেই প্রেক্ষিত পরিকল্পনা আমরা প্রণয়ন করেছি। জাতিসংঘের এমডিজি আমরা সফলভাবে বাস্তবায়ন করেছি, এসডিজি সফলভাবে বাস্তবায়ন আমরা করা শুরু করেছি। একমাত্র বোধহয় বাংলাদেশ যেখানে সাফল্য দেখাতে পেরেছে, কিন্তু আজকে সেই বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে একটা গরিবের রক্তচোষা সুদখোর খুনি ফ্যাসিস্ট ইউনূস এবং তার পেটোয়া বাহিনী, তার সন্ত্রাসী জঙ্গি বাহিনী। এই জঙ্গি বাহিনী এবং তার নেতা এই ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করে দেশের মানুষের অধিকার সুরক্ষিত করুন, সেটাই আপনাদের কাছে আমার আহ্বান। আমার কিছু চাই না, মা বাবা ভাই সবই তো হারিয়েছে আমরা দুই বোন। কাজ করেছি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি দেশের মানুষের জন্য এবং আমরা সব সাফল্য অর্জন করেছি, কিন্তু আজকে সব শেষ করে দিচ্ছে, সব ধ্বংস করে দিচ্ছে। এই ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করেন সকলে মিলে। আসুন আমরা বাংলাদেশটাকে আবার এই হায়নার হাত থেকে মুক্ত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রবাসীদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশের ভিতরে যখন কথা বলার অধিকার নেই, আজকে প্রবাসীরা আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছেন, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
জয় বাংলা। ইউনূস তুই বাটপার। এই মুহূর্তে বাংলা ছাড়।